আচ্ছা, এই যে এটা হচ্ছে সাবার বার্থডের জন্য আমি অর্ডার করছিলাম, স্কুলে দিব বলে।
আমি খুলবো।
তো এইগুলা, এটা একটা খেলনা, দেখা যাক এর মধ্যে কি কি আসছে।
Red, yellow, blue.
এটাও আর একটা, মানে ওরা একটু ই করে করে দিছে। তো এইগুলা সব দাম নিয়েছে হচ্ছে 60, I think $60 দাম নিয়েছে। আমার হাত সরানো। তো দেখা যাক এর মধ্যে কি আসছে। এই যে দেখো, সবই আসছে মাম্মি, সবকিছু আসছে।
Yeah.
I think one more item is missing.
Mm. Mm.
One more item is missing, mummy.
Mm. No?
Yeah. Okay, আমি দেখি কি আর। ওকে, তো এইগুলা হচ্ছে এই যে একটা, এইটা বাকি ছিল, পরে আমি মেইল বক্স থেকে এটা নিয়ে আসছি। আর এই যে আমি এখন সাজাবো এগুলা সব। এই যে বুক কিনছি, এই বুক সাথে কালার পেন্সিল, বুকটা কিন্তু ভালোই বড় আছে। এই যে বুকের সাথে কালার পেন্সিল, আর এই যে বার্থডে গার্ল ও একা একাই ওটা হচ্ছে ঠিক করছে। আর এখানে ক্যান্ডি আছে, আর এগুলা সব প্রত্যেকটার সাথে ভাগ করে দিব। তো চলেন। ওকে, এই যে বার্থডে গার্লের স্কুলের গুডি ব্যাগ হচ্ছে রেডি হয়ে গেছে, ওই ক্যান্ডিগুলো আছে। আর বার্থডে গার্ল কি কিনেছে দেখি। বার্থডে গার্লের এইটা হচ্ছে ও নিজে নিয়ে এখন দেখাবো যে এর মধ্যে আমি কি কি দিয়েছি। দেখেন, মানে বাচ্চাদের জন্য আমি কি কি দিয়েছি। এটা হচ্ছে একটা ব্যাগ, এই যে এই হচ্ছে হ্যাপি বার্থডে একটা ব্যাগ। আর এটার মধ্যে দিয়েছি আমি হচ্ছে একটা কালারিং হচ্ছে বুক, আর সাথে হচ্ছে কালারিং পেন্সিল। এখানে এতগুলা সবগুলাই কিন্তু কালার, এই যে মুখটি দেওয়া আছে। আর হচ্ছে এটার মধ্যে এই যে এটা হচ্ছে একটা কালার হচ্ছে ব্রেসলেট, ঠিক আছে। এই যে এটার সাথে পরতে হবে ব্রেসলেটটা, এইভাবে দিলেই কিন্তু হাতে পরা হয়ে যাবে, আর এইটা উপরে থাকবে। তো এটা দিয়েছি। আর এখানে আছে এই যে বাচ্চারা হচ্ছে এটা মানে ব্রেন ঠিক, মানে ব্রেনটা কাজে লাগিয়ে কিন্তু এটা হচ্ছে মিলাবে। আর সাথে এটা একটা আছে, এটা হচ্ছে একটা চাবি রিং টাইপের, এই যে এইভাবে মানে কোনটা আসবে ওরাই বোঝে এইগুলা। আর এর মধ্যে এই যে ছোট্ট টাইনি একটা ডাক আছে, আমার সব থেকে পছন্দ হয়েছে এটা। এত ছোট আসবে আমি কিন্তু বুঝতে পারিনি। তো এইগুলা হচ্ছে বেঁচে গিয়েছে, এই যে এগুলা বেঁচে গিয়েছে, তো এর মধ্যে একটা দিলাম।
বা ইয়েলো কালার, যাই হোক একটা কালার দিলাম। আর ক্যান্ডি হচ্ছে 5 পিস করে ক্যান্ডি দিয়েছি, এগুলো সব কস্কো থেকে আনা। আর সাথে দিব হচ্ছে কাপকেক, সেটা আমি কালকে সকালে স্কুল থেকে স্কুলে দেওয়ার পরে নিয়ে নিব। তো এই হচ্ছে সাবার বার্থডের জন্য গুডি ব্যাগ সাজিয়েছি। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।